মাহির নতুন ভিডিও প্রকাশ্যে। রাজনীতি থেকে ছটকে পড়ার পর জীবনে বড় সিদ্ধান্ত নিতে হয়েছে চিত্রনায়িকা মাহির। বিচ্ছেদের পথ বেছে নিয়ে শুরু হয় তার নতুন অধ্যায়। এখন কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। ফেসবুকে আবারও নতুন একটি ভিডিও প্রকাশ করে চমক দেখালেন অগ্নিখ্যাত অভিনেত্রী। নতুন ভিডিওতে মাহির পরনে দেখা যায় কালো খয়েরি রঙের শাড়ি। খোলা চুলে হিন্দি গানে কোমর দুলিয়ে নাচছেন এই নায়িকা। চোখে মোটা কাজল, কপালে ছোট টিপ, গাল ভরা মুচকি হাসিতে গানের সুরে তাল মেলাচ্ছেন তিনি। সম্প্রতি নিজের ফেসবুকে 1 মিনিট 29 সেকেন্ড দৈর্ঘ্যের ভিডিওটি পোস্ট করেছেন মাহি নিজেই, যা নেট দুনিয়ায় আবারও ভাইরাল। মাহি তার ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, এভাবেই নেচে নেচে ফটোশুট করি আমি। বদলে যাওয়া জীবনে অনেক কিছুতেই পরিবর্তন এনেছেন এই নায়িকা। এর আগে ভাইরাল হওয়া 1.5 মিনিটের এক ভিডিওতেও তারই প্রমাণ পাওয়া গেছে, যেখানে তিনি সাদা শার্ট ও কালো প্যান্টে দুর্দান্ত ভিডিও ধারণ করেছিলেন। সেই ভিডিও দেখে নেটিজেনরা বলেছেন, মাহি ফুরিয়ে যাননি, তিনি আবারও ফিরবেন নতুনভাবে। কেউ কেউ মাহির পুরনো লুকের সঙ্গে বর্তমান রূপের তুলনা টেনে মন্তব্য করেছেন। ভক্তদের এমন সব প্রতিক্রিয়া মাহি নিজেও বেশ উপভোগ করেছেন। তিনি জানিয়েছেন, এখন থেকে নিজের প্রতি যত্ন নেবেন তিনি। একই সঙ্গে ভালো প্রজেক্ট পেলেই সিনেমাতে ফিরবেন, বুঝে শুনে কাজ করবেন। উল্লেখ্য, মাহি ব্যস্ত নায়িকার তকমা গায়ে লাগাতে চান না। এখন থেকে কাজ করবেন বেছে বেছে। তাকে সবশেষ দেখা গেছে শাকিব খানের রাজকুমার সিনেমায়, যেখানে প্রথমবারের মতো পর্দায় শাকিবের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি।